একা রামে রক্ষা নেই সুগ্রীব দোসর। এতদিন একটাকে নিয়েই জীবন চলছিল, আজ আবার আরেকজন এসে জুটেছে। এই দুই ভাই বোন সকালে এসে বলছে, মুমু তুমি তো সব গাছ দেখেছো, ফটকা গাছ দেখেছো কখনো? আমি তো শুনেই হাঁ হয়ে গেছি। কি ফটকা গাছ? দুজনে বলছে হ্যাঁ, আমাদের ষষ্ঠীতলায় একটা ফটকা গাছ হয়েছে, মানে ফটকার মতো আওয়াজ হয় গাছের ফুলগুলো থেকে। জানি দুজনেই শয়তানি করছে, তাও রাজি হয়ে গেলাম। আসলে ষষ্ঠীতলার পরিবেশটা বরাবর খুব ভালো লাগে। ও বাবা, এখানে এসে সেই ফটকা গাছ দেখানো বাদ দিয়ে দুজন বাদরামি শুরু করেছে আমার সাথে। কিরে, ফটকা গাছ দেখাবি নাকি আমি বাড়ি চলে যাব? বলতেই দুজনে এই ঝোপের মধ্যে থেকে তুলে কি একটা ফুল ফু দিয়ে একজন আরেকজনের গায়ে ফাটাচ্ছে। কাছে গিয়ে দেখি এই গাছটা। আমিও চেষ্টা করে দেখলাম, সত্যিই ফুলগুলো ফাটছে। এটা কি গাছ জানি না, তবে বেশ ভালো লাগলো কিন্তু।